Audio Jungle.
পথ দুর্ঘটনায় মৃত্যু ব্যারাকপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রীর। স্কুল ছুটির পর তিন বন্ধু বাড়ি ফেরার জন্য এক্সপ্রেসওয়ে দিয়ে রাস্তা পারাপার হওয়ার সময় মোহনপুরগামী একটি গাড়ি এসে সজোরে ধাক্কা মারে তাদের। এরপরেই তিনজনই আহত হয়। এলাকাবাসীরা তাদের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে এবং ওই বেসরকারি নার্সিংহোমের সূত্রে খবর, ঘটনাস্থলে মৃত্যু হয় রূপরেখা দত্তের এবং আরও একজনের অবস্থা আশঙ্কাজনক, অন্যজনের অবস্থা স্থিতিশীল।
তিনি দৌড়ে মানে পার হতে গেছিলো, তখনই স্পটে এসে মেরে দিয়েছে। গাড়ির উপর দিয়ে উঠে গিয়ে ওরা সোজা এই রাস্তা দিয়ে চলে এসেছে। সাদা রঙের গাড়ি ছিল,
কি গাড়ি ছিল?
গাড়িটা লরির মতনই সাদা কালার করা ছিল, এইটুকু আমি দেখেছি। তারপরে আমি আমার নিজেই শরীরটা দেখে আমার ক্লান্ত হয়ে গেলাম। আমি পাশে বসে পড়েছিলাম। হ্যাঁ, রাস্তা পার হচ্ছিলো, কিন্তু গাড়িটা হর্ন মারছিল, হর্ন হর্ন মারতে না স্পিডে ছিল।
হ্যাঁ, গাড়ি হর্ন কোথা দিয়ে হর্ন রাস্তা পার হচ্ছে?
ওই ব্রিজটার থেকে এপারে আসছিলো, সেন্ট জেভিয়ার্স থেকে ওপার থেকে এপারে আসছিলো, মানে রুইয়া মোড়ের দিকে আসছিলো।
সেন্ট জেভিয়ার্সে। গাড়ি স্পিডে ছিল?
হ্যাঁ, খুব স্পিডে ছিল গাড়িটা। সেটা তো সঠিক আমি জানি না।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, রাস্তা পড়েছিল, মানে পুরোটা গায়ের উপর পুরো মানে গাড়িটা গিয়ে বাড়ি দিয়েছে আর কি।
আপনার নাম?
উত্তম শিকদার।
শুরু করবো? সেন্ট জেভিয়ার্স স্কুল ছুটি হয়েছে, ছুটি হওয়ার পর তিনটে বাচ্চা একসাথে হেঁটে ওখান থেকে এসে কল্যাণী রোডের এই ঢেবার মোড় ক্রস করছিল হাই ব্রিজের সামনে দিয়ে, ব্রিজের যে স্লোপটা ওর সামনে দিয়ে। তখন একটা লেন ক্রস করার পর দ্বিতীয় লেন যখন ক্রস করছিল, উল্টো দিক দিয়ে একটা গাড়ি এসে তাদের ধাক্কা মারে। তার মধ্যে আমরা এখন এখানে যা শুনতে পাচ্ছি, একজন রূপকথা দত্ত, সে মারা গেছে, আর দুজন হাসপাতালে চিকিৎসাধীন আছে।
তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা, একজনের অবস্থা একটু খারাপ, আরেকজন মেয়েটার অবস্থা একটু ভালোই আছে শুনতে পাচ্ছি, আমি দেখতে পাইনি এখনো।
কি নিয়ে ধাক্কা মারলো কিসে? চারশো সাত।
বড় ট্রাক, বড় ট্রাক, ট্রাকটা ট্রাকটা ধরা পড়েছে, মোহনপুর থানা তাদের অ্যারেস্ট করেছে।
Audio Jungle.